যারা রক্তশূন্যতায় ভুগছেন তারা তো জানেনই বিটরুট পাউডার আপনার রক্তশূন্যতা দূর করতে উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু পালন করে। এছাড়াও যারা হাই প্রেসারে এবং ফ্যাটি লিভারে ভুগছেন তাদের জন্য কিন্তু এই বিটরুট পাউডার উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এবং যারা ইতিমধ্যেই নিয়েছেন আমাদের কাছ থেকে এই দেশি বিটরুট পাউডারটা, তারা তো এর উপকারটা পাচ্ছেন। আর আমাদের এই বিটরুট পাউডার কিন্তু সম্পূর্ণ ল্যাব টেস্টেড এবং ল্যাব টেস্ট রিপোর্ট দেখেই তারপরে কিন্তু আপনি পারচেস করতে পারেন এবং ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। এবং আমাদের এই বিটরুট পাউডার অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটাও আমাদেরকে অ্যাডভান্স করতে হয় না। আর আমরা কিন্তু এই দেশি বিটরুট থেকে এই পাউডারটা তৈরি করছি। আপনারা জানেন যে আমরা মাঠ পর্যায় থেকে কাঁচা বিটরুটটাকে সংগ্রহ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে কিন্তু এই বিটরুটের পাউডারটা আপনাদেরকে প্রোভাইড করছি। এই বিটরুট পাউডার অর্ডার করতে আপনাকে কিন্তু ফোন কল করতে হবে। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই দেশি বিটরুট পাউডারটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।